একটা ছোট্ট গ্রাম মলাবি, যেখানে জন্মেছিলেন এক ছেলে উইলিয়াম কাম্কওয়াম্বা। চারিদিকে খরা, ফসল নষ্ট, মানুষ খাবারের অভাবে হাহাকার করছে। স্কুল ফি দেওয়ার সামর্থ্য ছিল না, তাই উইলিয়ামের পড়াশোনা ছেড়ে দিতে হয়েছিল। একজন দরিদ্র কৃষকের ছেলে যে ঠিকমতো খাবারও পেত না, তার পক্ষে বিজ্ঞানী হওয়ার স্বপ্ন অনেকের কাছেই ছিল হাস্যকর। কিন্তু উইলিয়াম স্বপ্ন দেখা থামাননি। স্কুলে যেতে না পারলেও তিনি লাইব্রেরিতে যেতেন, যেখানে ধুলোমাখা পুরনো বইগুলো ছিল তার শিক্ষক। একদিন তিনি একটি বইয়ের চোখ রাখলেন, ইউজিং এনার্জি। বইটিতে লেখা ছিল কিভাবে বাতাসের শক্তিকে চুম্বক শক্তিতে রূপান্তর করা যায়। এই একটি লাইন তার মনের ভিতর আগুন জ্বালিয়ে দেয়। উইলিয়াম ঠিক করলেন তিনি বাতাস দিয়ে বিদ্যুৎ তৈরি করবেন। ভাবুন তো, একটি গ্রামে যেখানে অনেকে পেট ভরে খেতে পর্যন্ত পারত না, সেখানে একটা ছেলে বলছে সে বিদ্যুৎ তৈরি করবে। গ্রামের লোকেরা হাসলো, তাকে পাগল বলল, কিন্তু সে পাত্তা দিল না। নিজের স্বপ্ন আঁকড়ে ধরে ক্র্যাফট ইয়ার্ড থেকে পুরনো লোহা, ভাঙ্গা সাইকেল ডাইনামো, পাইপ, যা কিছু হাতে পেয়েছে সব জোগাড় করলো। প্রথম টারবাইন বানালো, কিন্তু সেটা কাজ করলো না। দ্বিতীয় চেষ্টা করলো, কিন্তু সেটাও ব্যর্থ হলো। প্রতিটি ভুল তাকে আঘাত করেছে, কিন্তু তার ভেতরের আগুন নিভাতে পারেনি, বরং প্রতিটি ভুল তাকে নতুন কিছু শিখিয়েছে। সে বুঝেছে কোথায় সমস্যা, কিভাবে উন্নতি করতে হবে। অবশ্যই একদিন তার হাতে বানানো হলো টারবাইন দাঁড় করালো, বাতাস বয়ে গেল আর সেই টারবাইন ঘুরতে শুরু করলো। কয়েক মুহূর্তের মধ্যেই একটা ছোট্ট বাতি জ্বলে উঠল। শুধু একটি বাতি নয়, জ্বলে উঠল পুরো গ্রামের আশার আলো। মানুষ হতবাক হয়ে গেল। সেই ছেলে যাকে তারা পাগল ভেবেছিল, সেই গ্রামে বিদ্যুৎ নিয়ে এলো। উইলিয়ামের টারবাইন শুধু আলোই জ্বালায়নি, বরং গ্রামের মানুষের দৃষ্টিভঙ্গিও বদলে দিয়েছে। আর সেই ছোট্ট ছেলে পরবর্তীতে পুরো পৃথিবীর কাছে এক অনুপ্রেরণা হয়ে উঠেছিল। আজ উইলিয়াম শুধু নিজের গ্রামে নয়, বরং বিশ্বজুড়ে পরিচিত একজন উদ্ভাবক। তার গল্প আমাদের মনে করিয়ে দেয়, পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, আপনার ভিতরে যদি জ্বলতে থাকা আগুন থাকে, তবে পৃথিবীর কোনো বাধাই আপনাকে থামাতে পারবে না। এখন ভাবুন, যদি উইলিয়াম প্রথম বা দ্বিতীয় ব্যর্থতার পরেই হাল ছেড়ে দিত, যদি সে বলতো আমি তো গরিব ছেলে, আমার দ্বারা কিছুই হবে না, তাহলে হয়তো তার গ্রাম আজও অন্ধকারেই থাকতো। এই গল্প আমাদের শেখায়, ভুল হলো সফলতার সিঁড়ি। প্রতিটি ভুল আপনাকে সঠিক জায়গায় এক ধাপ এগিয়ে নিয়ে যায়। ভুল করতে ভয় পাওয়া মানে শিখতে ভয় পাওয়া। আজ থেকে আপনি প্রতিজ্ঞা করুন, ভুলকে ভয় করবেন না, চেষ্টা করবেন, বারবার করবেন, হোঁচট খাবেন, আবার উঠবেন, কারণ সফলতার আসল নামই হলো অদম্য প্রচেষ্টা। মনে রাখবেন, আপনার ছোট্ট চেষ্টা হয়তো একদিন আপনার পরিবার, আপনার সমাজ কিংবা পুরো পৃথিবীর জন্য আলো হয়ে উঠতে পারে।
তাই থেমে যাবেন না, ভুলকে গ্রহণ করুন আর এগিয়ে যান আপনার স্বপ্নের দিকে। শেষে শুধু একটা কথাই বলবো, আপনার জীবনে সেই টারবাইন আছে যেটা জ্বলবে আপনার স্বপ্নের বাতি। শুধু আপনাকে সাহস করতে হবে শুরু করার।